তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে রান্নার তোড়জোড় চলছে। আর এটা হচ্ছে আমার এক ভাস্তিকে আইবুড়ো ভাত দেবো, তার জন্য আর কি তোড়জোড় চলছে। তো এখানে আমি চাটনি বসিয়েছি, চাটনির পর আমি এক এক করে সব কিছুই রান্না করে নেব। তো রান্নার ভিডিওগুলো আমি বিশেষ করে করতে পারিনি, তো যতটুকু করেছি আর কি অতটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থেকো, আমার ভিডিওটাকে স্কিপ করে চলে যেও না। তো প্রথমে হচ্ছে আমার মেয়েরা আগের দিন চলে আসলো, আসার পর হচ্ছে বলছে মা মিষ্টুকে আইবুড়ো ভাত খাওয়াবে না। আমি কি ঠিক আছে আইবুড়ো ভাত খাওয়া, তাহলে কবে খাওয়াবো ওটা বল আর কি।
দেখো তো কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না?
তারপর হচ্ছে ওরা বললো যে কালকেই খাওয়া, আমরা চলে যাব, নাহলে অসুবিধা হবে, আমার পরীক্ষাও এসে পড়ছে, তার জন্য আর কি ঝটপট করে আমি ওকে নিমন্ত্রণ করে নিলাম।
বেশি চাপা
তো রাত্রেবেলাও নিমন্ত্রণ করি নাই, কারণ মনে অত একটা শিওরিটি নাই আর কি যে খাওয়াবো কি খাওয়াবো না। তো সকালবেলায় ওকে নিমন্ত্রণ করা হলো, ওর বাবা বললো কি নিমন্ত্রণ কর, তারপরে আমি বাজার করে নিয়ে আসি। তারপরে হচ্ছে ওর বাবা বাজার করতে যায়, তারপরে ওকে নিমন্ত্রণ করা হয়। তারপর দেখো ও চলে আসে আমাদের বাড়িতে 1টা কি 1:30টার দিকে চলে আসে। তারপরে ওকে এই শাড়িটা আমি গিফট করলাম। তারপরে হচ্ছে ও দেখো শাড়িটা পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে না। তারপরে এদিকে আবার আমার মেয়েরা আবার এই ফুল টুল দিয়ে একদম সাজিয়ে রেডি করে দিয়েছে। তারপর হচ্ছে আমি বাটিগুলো এনে শুধু বসিয়ে দিয়েছি। তারপর ওদের তো জানোই একদম ফটোশ্যুট করবে, রিলস করবে, ওদের তো হয়ই না, অনেক টাইম এইভাবেই কিন্তু আমার সাজানো জিনিসগুলোই ছিল। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর জানো তো মেয়েরা যে এত তাড়াতাড়ি বড় হয় বোঝাই যায় না। আর আমি সবাইকে বলবো মেয়েদেরকে একটু সম্মান করো, কারণ হচ্ছে মেয়েরা আর কয়েকদিনই তো মানে কিছুদিনই তো বাপের বাড়ি থাকে না, তারপরে হচ্ছে তো শ্বশুরবাড়ি চলেই যাবে। তাই আমি সবাইকে বলবো মেয়েদেরকে বাড়ির লক্ষ্মী ভেবেই তাদেরকে সম্মান করা উচিত। তো দেখতেই পাচ্ছ দেখতে দেখতে সবাই ছোট থেকে বড় হয়ে গেলো। এখানে চারজন মেয়ে আছে, একসঙ্গেই সব কটাই বড় হয়ে গেছে। আমার তিন মেয়ে, তারপরে আমার দেওরের মেয়ে, আমার পাশের বাড়ির এক ভাস্তার মেয়ে, একসঙ্গে এরা বড় হয়েছে। তো ওদেরকেও আমি ডেকেছি। ডাকানোর পরে আমি কি সবাই তাহলে তোরা শাড়ি পর, শাড়ি পরলেই ভালো লাগবে, কারণ হচ্ছে একটু ফুর্তি না, এটাই তো মানে কিছুদিন আছে আরও এই মুহূর্তগুলো থেকে যাবে আর কি। তো দেখতেই পাচ্ছি একটু একটু করে ভিডিও করছিলাম, আর কেউ কেউ তো পছন্দই করে না ভিডিও করা, আমি তবুও আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো সবাইকে আমি ডেকেছি যে আসো সবাই একটু মিষ্টুকে আশীর্বাদ দিয়ে যাও।
তো যাকে আমি আশীর্বাদ দিব সে কিন্তু আমার দেওরের মেয়ে। তো হচ্ছে দেখতেই পাচ্ছ আমরাও কিন্তু একটু মানে ভিডিও শ্যুট করছিলাম, কারণ হচ্ছে একটু ভিডিও তো দিতেই হবে, তাই না? ফটো উঠছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি ওকে আশীর্বাদ দেব। তো সবাই সবাই একটু একটু করে আশীর্বাদ করবে। তো সব ক্লিপগুলো আমি নিয়ে নিয়ে একটু একটু করে আমি নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর মেয়েরা যে এত তাড়াতাড়ি বড় হয়ে যায় বোঝাই যায় না, না মানে মনে হয় সেই সেদিন তো হলো, এই কয়দিনে যে ওকে অন্য কারোর হাতে তুলে দিতে হবে, এই কথাটা ভাবলেই জানি বুকটা কেঁপে ওঠে। ভালো লাগে না এসব। মানে আমার ওর বিয়ার সিস্টেমটা, ওর বিয়ার ইসেটা দেখে আমার মেয়েদের কথাও মনে পড়ে যায় যে ওদেরকেও বিয়ে দিতে হবে। কেমন একটা না বুকটা কেঁপে ওঠে। জানি না কি করব আমার মেয়েদের বেলা, তবুও আর কি ওকে দেখে আর কি মনটা আগেই কেঁপে যায়। সত্যি আদৌ বিয়ে দিতে হবে ওদেরকে, ওরা আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, এসব কথাই আমার বারবার মনে ঘোরাঘুরি করে। তো যাই হোক ওসব কথা। তো দেখতেই পাচ্ছি এখানে আমার ভাস্তা বউ দিয়ে দিল আশীর্বাদ। তো এক এক করে সবাই আশীর্বাদ করবে ওকে। তো আমি বেশি কিছু রান্না করতে পারিনি, মাছ, মাংস, বিরিয়ানি আর হচ্ছে 3-4 রকমের চপ করেছি। আর হচ্ছে সাদা ভাত দিয়েছি, এখানে ডাল আছে, চাটনি আছে, পায়েস আছে, তারপর হচ্ছে পোয়া আছে। মানে সিম্পলের মধ্যে যতটুকু পেরেছি আমি একা হাতেই সব কিছু রান্না করেছি। তো দেখতেই পারবে এখানে মানে ভাবলেই বুকটা মানে কেঁপে ওঠে যে ওর এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ।